বীজগাণিতিক প্রক্রিয়া বিয়োগ করি আমরা। প্রথম যে পদটা দেওয়া আছে এই পদ থেকে এটা বিয়োগ, তার মানে লিখবো আমরা, মানে এটা থেকে এটা বিয়োগ করতে বলেছে। So minus three m square plus two m plus two, এটা থেকে এটা বলেছে, সো মাইনাস দিয়ে আমরা পরেরটাকে লিখবো এম স্কোয়ার মাইনাস টু। সেটা আমাদের বিয়োগের আকার প্রকাশ করা হলো। যখন দেখবে কোনটা থেকে বলেছে, যেটা থেকে বলবে তাই সেটা প্রথমে আসবে, তারপর মাইনাস দিয়ে পরেরটা লিখবো আমরা। এবার আমরা ব্র্যাকেট তুলে দাও। সো এটা আসবে আমাদের minus three m square plus two m plus two. এবার দেখো আমরা বলেছিলাম ব্র্যাকেটের মধ্যে যেটা থাকবে তার আগে যদি মাইনাস সাইন থাকে তাহলে এই মাইনাস সাইনটা যখন ভেতরে ঢুকবে, ভেতরের যে পদগুলি থাকবে প্রত্যেকটা পদের চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। চিহ্নের পরিবর্তন বলতে আমরা বলেছিলাম প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে হয়ে যাবে প্লাস। যেহেতু এখানে মাইনাস সাইন আছে তার ব্র্যাকেট যখন তুলবো আমরা তখন কী হয়ে যাবে, এর চিহ্ন পরিবর্তন হবে। দেখো এম স্কোয়ারের চিহ্ন কত ছিল, প্লাস, তাহলে এটা হয়ে যাবে মাইনাস এম স্কোয়ার। দেখো টু এর আগে ছিল মাইনাস, তার মানে দুইয়ের সাইন হচ্ছে মাইনাস, এটা হয়ে যাবে আমাদের প্লাস। এবার আমরা কী করবো, এখানে আমরা সদৃশ্য যে পদগুলো রয়েছে সেই সদৃশ্য পদগুলো আমরা ব্র্যাকেটের মধ্যে লিখবো বা একসঙ্গে লিখবো। কত আসবে, মাইনাস থ্রি এম স্কোয়ার। দেখো এখানে এম স্কোয়ার আছে, আর কোথাও আছে, এখানে একটা এম স্কোয়ার আছে, তো এটা আসবে কত, minus three m square minus m square, ব্র্যাকেটে লিখলাম। পরবর্তীতে এম, এম কোথাও আছে, কোথাও এম নেই, তার মানে যে থাকবে না তাকে জাস্ট সিঙ্গেল লিখে দেবো। আর কেউ আছে, দেখো এখানে টু রয়েছে, এখানে টু রয়েছে, তার সংখ্যাগুলো একসঙ্গে লিখবো টু প্লাস টু। এবার এদের মধ্যে যোগ বিয়োগ করবো, তো কত আসছে এখানে দেখো এম স্কোয়ার এম স্কোয়ার, তাহলে এম স্কোয়ারটা বাইরে বের করে দাও, তাহলে এম স্কোয়ারকে বাইরে বের করে দিলে কত আসবে, মাইনাস থ্রি মাইনাস ওয়ান। এটা না করে তোমরা এখানে করতে পারো যে minus three m square minus m square কখন হবে মাইনাস ফোর এম স্কোয়ার হয়ে যাবে, অথবা এই এম স্কোয়ারটাকে বাইরে বের করে দিলাম, তা শুধুমাত্র সংখ্যাগুলোকে লিখলাম, তাহলে মাইনাস থ্রি আর মাইনাস ওয়ান কত হবে এটা আমাদের, এটা আমাদের হয়ে যাবে মাইনাস ফোর, আর এম স্কোয়ারটা পাশে রেখে দেবো। পরে দেখো টু এম, তার মানে এটা কত হচ্ছে আমাদের টু এম প্লাস দুইয়ের সঙ্গে দুই যোগ করলে কত হবে চার, এখানে যদি আর কেউ নেই যোগ বিয়োগ করা, সুতরাং আমরা যা আছে তাই নেমে যাবে, so two m plus four. দেখো এখানে এম স্কোয়ার আছে, এখানে এম রয়েছে, এখানে ধ্রুবক পদ রয়েছে, তাহলে প্রতিটি পদই হচ্ছে আমাদের অসদৃশ্য পদ, সুতরাং এখানে আমাদের কারোর সঙ্গে কেউ যোগ বিয়োগ হবে না, অ্যান্সার হয়ে যাবে। সুতরাং এটাই আমাদের অ্যান্সার। পরবর্তী প্রবলেম, এটা থেকে আমাকে এটা বিয়োগ করতে বলেছে, সো যেটা থেকে বলবে সেটা প্রথমে লিখবো, পরে মাইনাস দিয়ে এটা লিখবো। সো এখানে আসবে আমাদের minus nine x y plus three y square plus two y z, থেকে বলেছে minus five x y plus two y square minus z x. এবার আমরা কী করবো, ব্র্যাকেট তুলবো। সো ব্র্যাকেট তুলে কত আসছে, nine x y plus three y square plus two y z. দেখো এটা ব্র্যাকেট আছে, সো ব্র্যাকেটের আগে কী চিহ্ন আছে, মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন যখন ভেতরে ঢুকবে ব্র্যাকেটকে তুলবো, প্রত্যেকটা পদের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে দেখো এখানে কত আছে, ফাইভ এক্স ওয়াই, চিহ্ন কত আছে, কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এর চিহ্ন মাইনাস হয়ে যাবে, মাইনাস ফাইভ এক্স ওয়াই, এর চিহ্ন আছে প্লাস, টু ওয়াই স্কোয়ার আগে প্লাস আছে মাইনাস হয়ে যাবে টু ওয়াই স্কোয়ার, জেড এক্সের আগে চিহ্ন আছে মাইনাস হয়ে যাবে আমাদের প্লাস জেড এক্স।
এর পরবর্তীতে আমরা কী করব, আমাদের এখানে যে সমস্ত পদগুলো আছে কি সদৃশ্য পদগুলোকে ব্র্যাকেটের মধ্যে লিখবো। এখানে দেখো এক্স ওয়াই আচ্ছা, এক্স ওয়াই কোথায় আছে, এখানে এক্স ওয়াই দেখতে পাচ্ছি। সো এই এক্স ওয়াই আর এক্স ওয়াই দুটো হচ্ছে আমাদের সদৃশ্য পদ। এখানে লিখবো minus nine X Y minus five X Y, ব্র্যাকেটের মধ্যে লিখলাম। পরবর্তী দেখো ওয়াই স্কোয়ার, আচ্ছা ওয়াই স্কোয়ার কোথায় আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, আর কোথাও ওয়াই স্কোয়ার নেই। সুতরাং থ্রি ওয়াই স্কোয়ার প্লাস, অবশ্যই এখানে প্লাস দিয়ে কাজ করবে তার সুবিধা হবে, প্লাস দিলাম, ব্র্যাকেটের মধ্যে লিখবো থ্রি ওয়াই স্কোয়ার, এখানে আছে মাইনাস টু ওয়াই স্কোয়ার, তো এটা হয়ে যাবে আমাদের মাইনাস টু ওয়াই স্কোয়ার। আর কে কে রয়েছে আমাদের এখানে দেখো ওয়াই জেড রয়েছে পরবর্তী টার্ম, তাহলে ওয়াই জেড আছে, এখানে ওয়াই জেড কোথাও আছে, কোথাও ওয়াই জেড নেই, তাহলে ওয়াই জেডের সঙ্গে কেউ সদৃশ্য পদ নেই, একে এইভাবে রেখে দেবো। পরবর্তী কে আছে, আমাদের ওয়াই স্কোয়ার চলে গেছে, জাস্ট এ একটা পদ আছে জেড এক্স, জেড এক্সের কোনো পদ আছে আর নেই, মানে একে জেড এক্সের আকারে রেখে দেবো, যেহেতু এর কোনো সদৃশ্য পদ নেই সুতরাং এটা এভাবে থেকে যাবে। এবার এগুলোকে আমরা যোগ বিয়োগ করবো, তাহলে এখানে কত হবে আমাদের, যদি এটা যোগ করতে পারো মাইনাস নাইন আর মাইনাস ফাইভ কত হবে, মাইনাস ফোরটিন হয়ে যাবে, তাহলে এটা মাইনাস ফোরটিন, অথবা এখানে তোমরা প্রথমে এক্স ওয়াইটাকে বাইরে বের করে নাও, এক্স ওয়াই বাইরে বের করে নিলাম, এখানে মাইনাস নাইন আছে মাইনাস নাইন রাখলাম, মাইনাস ফাইভ আছে মাইনাস ফাইভ রাখলাম, প্লাস এখানে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ারটাকে বাইরে বের করে দিলাম, এখানে তিন আছে, এখানে মাইনাস দুই আছে, so three minus two plus যা আছে তাই লিখবো two Y Z plus Z X. যদি এই লাইনটা করার ইচ্ছে থাকে তাহলে করবে, যদি না করার ইচ্ছে থাকে তাহলে ডিরেক্ট এখান থেকে এই লাইনটা করবে, এরকম যে minus nine minus five, so minus nine X Y minus five X Y কত হয়ে যাবে আমাদের মাইনাস ফোরটিন এক্স ওয়াই। দেখো এখান থেকেও তাই আসবে, মাইনাস নয় মাইনাস পাঁচ কত হবে মাইনাস চোদ্দো এক্স ওয়াই, দেখো এটাই এসছে। একইভাবে three Y square minus two, so তিন থেকে দুই বাদ মানে এক হয়ে যাবে, তো কত হয়ে যাবে প্লাস, যেহেতু এখানে বিয়োগ করছি, বিয়োগ কে বড় রয়েছে তিন বড় রয়েছে, তিনের চিহ্ন কত আছে প্লাস, তাহলে প্লাস হবে, প্লাস এখানে Y square, so Y square. একইভাবে দেখো এখান থেকেও তাই আসছে আমাদের, তিন থেকে দুই বাদ দিলে এক আসছে, এক ওয়াই স্কোয়ার প্লাস এখানে দেখো যা আছে তাই লিখবো two Y Z plus Z X. যেহেতু এখানে কোথাও আমাদের একটাও সদৃশ্য পদ নেই সুতরাং এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। এখানে রয়েছে এক্স ওয়াই, এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই জেড, এখানে জেড এক্স, সুতরাং এটাই আমাদেরকে নির্ণেয় বিয়োগফল। পরবর্তী প্রবলেম, এটা থেকে এটা বিয়োগ করব, প্রথম লিখে নেব three X square minus two X Y plus Y square minus, এটা থেকে এটা বিয়োগ, সুতরাং এটা পরে লিখব minus X square plus seven Y square minus six X Y. এবার আমরা কী করবো, এটাকে আমরা ব্র্যাকেট তুলে দেবো, three X square minus two X Y plus Y square minus, দেখো ব্র্যাকেট যখন তুলবো আমরা তাহলে ভেতরের পদের কী হবে, প্রত্যেকটা পদের চিহ্ন আমাদের পরিবর্তন হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমাদের ওয়াই স্কোয়ার শেষ হয়ে গেছে, এখানে এক্স স্কোয়ার আছে, আচ্ছা এক্স স্কোয়ারের চিহ্ন কত আছে? মাইনাস। তাহলে এর ব্র্যাকেট যখন তুলবো তাহলে এক্স স্কোয়ারের চিহ্ন মাইনাস ছিল, সেটা হয়ে যাবে আমাদের plus. So plus x square. Seven y স্কোয়ারের আগে চিহ্ন কত ছিল? প্লাস, সেটা হয়ে যাবে আমাদের minus seven y square. Six x ওয়াইয়ের আগে চিহ্ন ছিল মাইনাস, হয়ে যাবে আমাদের প্লাস সিক্স এক্স ওয়াই। কারণ ব্র্যাকেট তুললাম, আর যেহেতু বাইরে আমাদের মাইনাস বসে আছে, ভেতরে যখন ঢুকবে ব্র্যাকেট তুলে দিচ্ছি, প্রত্যেকটা পদের চিহ্ন আমাদের পরিবর্তন হয়ে যাবে। তাহলে পরবর্তী কী করবো আমরা, যে সমস্ত পদগুলো আমাদের সদৃশ্য রয়েছে তাদেরকে আমরা একটা ব্র্যাকেটের মধ্যে লিখবো। তাহলে এখানে আসছে আমাদের দেখো এক্স স্কোয়ার, আর কোথায় এক্স স্কোয়ার আছে? এখানে একটা এক্স স্কোয়ার আছে, সেটা লিখবো three x square plus x square, ব্র্যাকেটের মধ্যে লিখলাম। পরবর্তী দেখো আবার প্লাস দেবো, আবার ব্র্যাকেট, এখানে কত আছে আমাদের এক্স ওয়াই, এক্স ওয়াই আর কে আছে? এখানে এক্স ওয়াই আছে, সুতরাং টু এক্স ওয়াই, এখানে মাইনাস টু এক্স ওয়াই, আর এখানে আছে আমাদের plus six x y, plus six x y. আর কে পদ রয়েছে আমাদের? এখানে ওয়াই স্কোয়ার আছে আর এখানে ওয়াই স্কোয়ার আছে, প্লাস দিয়ে আবার ব্র্যাকেটের মধ্যে লিখবো, এখানে সর্বদা প্লাস দেবে তাহলে সুবিধা হবে। এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে মাইনাস ওয়াই স্কোয়ার আছে, সেভেন ওয়াই স্কোয়ার আছে, সো এটা আসবে আমাদের y square minus seven y square. তিনটে এক্স স্কোয়ারের সঙ্গে একটা এক্স স্কোয়ার যোগ কত হবে? চার এক্স স্কোয়ার। এখানে আমাদের plus minus two x y, এখানে প্লাস সিক্স এক্স ওয়াই, যেহেতু এখানে আলাদা চিহ্ন রয়েছে তাহলে বিয়োগ হবে, তাহলে ছটা থেকে দুই বাদ চার এক্স ওয়াই। চিহ্ন প্লাস কেন হলো? কারণ যেহেতু বড় রয়েছে ছয়, ছয়ের চিহ্ন রয়েছে প্লাস, তার জন্য প্লাস হলো। এখানে দেখো কত হবে এটা আমাদের ওয়াই স্কোয়ার থেকে সেভেন ওয়াই স্কোয়ার বাদ, তাহলে এটার মধ্যে কী হবে? বিয়োগ হবে। তা ছয় থেকে সাত থেকে ছয় বাদ কত হবে আমাদের? ছয় ওয়াই স্কোয়ার। চিহ্ন কত হবে? যেহেতু সাত ছয় একের থেকে বড়, এখানে কিছু না মানে এক আছে, তাহলে সাতের চিহ্ন আছে মাইনাস, একের চিহ্ন আছে প্লাস, সুতরাং সাতের চিহ্ন মাইনাস, সুতরাং এটা হয়েছে আমাদের মাইনাস। এখানে এক্স স্কোয়ার, এটা এক্স ওয়াই, এটা ওয়াই স্কোয়ার, এখানে কোনো পদই আমাদের সদৃশ্য পদ নেই, সুতরাং প্রত্যেকটা পদকে আমাদের এই আকারে রেখে দিতে হবে। এটা হচ্ছে আমাদের নির্ণীয় বিয়োগফল।